শুধু শাস্ত্র পড়ে কি হবে? বিবেক বৈরাগ্যের সহিত বই না পড়লে দাম্ভিকতা অহংকার বেড়ে যায় মাত্র, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন। এখন আমরা চারিদিকে দেখি যেই কেউ কিছু বলতে যায় তাকে বলা হয় আপনি শাস্ত্র পড়েছেন, আপনার কি জ্ঞান আছে যে আপনি এই সমস্ত কথা বলছেন? কিন্তু ঈশ্বরকে পাওয়ার জন্য কি শাস্ত্র পড়া বেশি আবশ্যক নাকি ভক্তিভাব বেশি আবশ্যক, সেটি আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। মা কি বলছেন? মা বলছেন, রাখালরা কি গোপালকে শাস্ত্র পড়ে পেয়েছিল? না, তারা আয় গোপাল, খা গোপাল, নেড়ে গোপাল, এই করে তারা কৃষ্ণকে পেয়েছিল। তো ভগবানকে পাওয়ার জন্য শাস্ত্র পাঠের থেকেও ভালোবাসা, ব্যাকুলতা এটিই আসল। ঠাকুর কি বলছেন? বলছেন গ্রন্থ নয়, গ্রন্থিগাঁট। শাস্ত্রে বালিতে চিনিতে মিশে আছে, তার মধ্যে থেকে চিনিটুকু বেছে লওয়া বড় কঠিন। যে কোনো রকমে হোক তাকে লাভ হলেই হলো। সংস্কৃত নাই বা জানলাম, পণ্ডিত মূর্খ সকল ছেলের উপরই তার সমান কৃপা। ব্যাকুলতা এলেই হলো। বাপের পাঁচ ছেলে, কেউ বাবা বলতে পারে, কেউ বা বা এটুকু বলে ডাকে, কেউ বা পা এই বলে ডাকে। সবটা সবাই উচ্চারণ করতে পারে না। যে বাবা বলে ডাকে তার উপর কি যারা বা অথবা পা বলে ডাকে তাদের চেয়ে বেশি ভালোবাসা হবে? না, সবার ওপর সমান ভালোবাসা হবে। বাপ জানে এরা কচি ছেলে, ঠিক উচ্চারণ করতে পারছে না। বাপের ছোট বড় সকলের উপর সমান স্নেহ। দর্শন করলে একরকম, শাস্ত্র পড়লে আর এক রকম। শাস্ত্রে কেবলমাত্র আভাস পাওয়া যায়, তাই কতকগুলো শাস্ত্র পড়বার কোনো আবশ্যক নাই। তার চেয়ে নির্জনে বসে তাকে ডাকা ভালো। সাধন করো মনে বনে কোণে। অনেকে মনে পড়ে বই না পড়লে বুঝি জ্ঞান হয় না, বিদ্যা হয় না। কিন্তু পড়ার চেয়ে শোনা বেশি ভালো, শোনার চেয়ে দেখা আরও ভালো। নানা বিষয়ে জানবার সত্যিই কোনো দরকার নেই। আপনার ধর্মলাভ কেবল একটি কথায় বিশ্বাস করলেই হল। শাস্ত্রের অর্থ দুরকম, শব্দার্থ ও মর্মার্থ। মর্মার্থ অর্থাৎ যে অর্থ ঈশ্বরের বাণীর সঙ্গে মেলে। চিঠির কথা আর চিঠি যে লিখছে তার মুখের কথা অনেক তফাৎ। শাস্ত্র হচ্ছে চিঠির কথা, আর তার বাণী মুখের কথা। আমি মার মুখের কথার সঙ্গে না মিললে শাস্ত্রের কথা লই না। ঠাকুর বলছেন, ঠাকুর আরও বলছেন, আমি বেদ পুরাণ তন্ত্রে কি আছে জানবার জন্য হত্যে গিয়ে মাকে বলেছিলাম, আমি মুখ্য সূক্ষ্ম, তুমি আমায় জানিয়ে দাও ওই সব শাস্ত্রে কি আছে। তাহলে এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, শাস্ত্রপাঠ অপেক্ষা ঈশ্বরে ভক্তি ভালোবাসাই ঈশ্বর লাভের একমাত্র উপায়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, নমস্কার।